বিদ্যুৎ বিভ্রাটের জেরে পুরে ছারখার শহরের প্রায় পঞ্চাশটি দোকানের সমস্ত বৈদ্যুতিক সরঞ্জাম এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে পূর্ব মেদিনীপুর জেলার এগড়া পুরসভার সাত নম্বর ওয়ার্ডে এগড়া শহরের ত্রিকোণ পার্ক থেকে পাঁচশো মিটার এলাকা জুড়ে যত দোকান ছিল সবকটি দোকানের টেলিভিশন ফ্রিজ এসি কম্পিউটার সিসিটিভি জেরক্স প্রিন্টার বাল্ব থেকে শুরু করে সমস্ত বৈদ্যুতিক সরঞ্জাম পুড়ে যায় বলে দাবি স্থানীয় এলাকার বাসিন্দাদের এলাকাবাসীর অভিযোগ দীর্ঘদিন ধরে এলাকায় ট্রান্সফর্মারে বৈদ্যুতিক গোলযোগ ছিল বিদ্যুতের দু তিনটি তার একই সঙ্গে জুড়ে গিয়ে ক্রমাগত সমস্যা হতো এ বিষয়ে বহুবার একরার বিদ্যুৎ দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি এদিন দুপুরে বিদ্যুৎ গোলযোগ হয়ে কয়েক লক্ষ টাকার ক্ষতির সম্মুখীন স্থানীয় ব্যবসায়ী থেকে এলাকাবাসী প্রায় পঞ্চাশ জন গ্রাহকের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে স্থানীয়রা উত্তেজিত হয়ে ট্রান্সফর্মারে তালা ঝুলিয়ে দেয় ঘটনার খবর পেয়ে এগড়া থানার পুলিশ ঘটনাস্থলে এসে পুলিশকে ঘেরাও করে বিক্ষোভ দেখায় এলাকাবাসী স্থানীয়দের অভিযোগ বাড়ি দোকানের গোডাউনে সমস্ত বৈদ্যুতিক সরঞ্জাম পুড়ে ছারখার হয়ে গেছে। আমরা বিদ্যুৎ দপ্তরে ফোন করেছি। প্রায় পাঁচ ঘন্টার বেশি সময় কেটে গেলেও বিদ্যুৎ দপ্তরের লোকেদের কোনো হেলদোল নেই। বর্তমানে স্থানীয় এলাকায় ব্যাপক উত্তেজনা রয়েছে। ঘটনার খবর পেয়ে সরজবিনে ছুটে আসেন এগরাপুরো প্রধান সফন কুমার নায়ক। পুরো প্রধান জানিয়েছেন, আমি বিদ্যুৎ দপ্তরের আধিকারিককে বিষয়টি জানিয়েছি। তবে অবিলম্বে সমস্যার সমাধান করা হবে। ঘটনা বারবার জানানো সত্ত্বেও আজকে পনেরো দিন ধরে বারবার ডকেট নাম্বারে আমরা আমাদের প্রতিবেশীরা আমরা বারবার ডকেট নাম্বারে জানাচ্ছি কিন্তু ওনারা এসে দায় সারাভাবে সারিয়ে দিয়ে চলে যাচ্ছেন আজকে বড় ফল্ট হয়ে এখানে আজকে জনা জনপঞ্চাশের মতো আমাদের কাস্টমারের সমস্ত বৈদ্যুতিক সামগ্রী ছাই এর ড্রাইভার কে নিবে জানি না তখন থেকে আমরা এই ওনাদের হ্যাঁ এই আজকে চার তারিখ পনেরো তারিখ কুড়ি তারিখ কুড়ি সাত এই পরপর আমরা ডকেট করে যাচ্ছি ডকেট অনুযায়ী কাজ হচ্ছে না ওনাদের গাফিলতির জন্য আজকে অনেক বড়ো দুর্ঘটনা হয়ে কোনো প্রাণহানিরও আশঙ্কা হতো আমরা যারা দোকানের ভেতরে ছিলাম তো অবশ্যই যেনারা মেনটেনেন্স করছেন মানে আমাদের বিদ্যুৎ দপ্তরের গাফিলতিতে এবং শুধু নয় আমরা একটা মানে দাবি জানিয়েছিলাম যে বিদ্যুৎ দপ্তরের কোনো একজন অফিসার এসে আমাদেরকে আশ্বাস দিক যে হ্যাঁ পরবর্তী দিনে ঠিকঠাক মতো করে আমরা মেনটেনেন্স করব এখনো পর্যন্ত কেউ এলেন না ওনারা বারবারে থানা থেকে লোক পাঠাচ্ছেন আমাদের যারা মেনটেনেন্স করেন মানে আমাদের কন্ট্রাক্টরের লোকেরা আসছে কিন্তু অফিসাররা এখনও পর্যন্ত কেউ এলেন না ওনারা খালি রয়্যালটি নিতেই ব্যস্ত ওনারা কোনোরকম পরিষেবা দেবেন না দাম বাড়াচ্ছেন বিদ্যুতের খুব ভালো কিন্তু আমরা পরিষেবা পাবো না আমাদের জীবন চলে গেলে কিন্তু আমাদের জীবনটা ফেরত আসতো না কিন্তু ওনাদের যদি বিল একদিন বাকি থাকে এরা কিন্তু এসে ফাইন দিত লম্বা লাল চোখ এসে খড়াক খড়াক করে প্লাস নিয়ে কেটে দেবো কেটে দেবো ছেলে খেলা দেখার আজকে যে আমাদের হলো আমরা কাকে বলব হয়েছে আজকে প্রত্যেকের কম্পিউটার ফ্রিজ ইনভার্টার জেরক্স টিভি ফ্যান সব পুড়ে একদম লাইট ফাইট পুড়ে আমরা অন্ধকারের মধ্যে বসে আছি দুপুর বারোটা থেকে এখনো লোডশেডিং এখন তো সারাই আমরা হ্যাঁ হ্যাঁ এটা এটা বিদ্যুৎ দপ্তরের গাফিলতি এটা দীর্ঘদিন ধরে সরকারি সংস্থা থেকে যখনই প্রাইভেটাইজেশন করেছেন আমরা উন্নতর পরিষেবা পাবো বলে কিন্তু ওনারা লাভের জন্য এত পাগল কোম্পানি ওটা তো প্রাইভেট কোম্পানি ওনারা লাভের কথাটাই চিন্তা করছেন ওনারা যেটা গুরুত্বপূর্ণ পরিষেবা দিতে এখানে উপস্থিত ওটা একবারও আমরা ওনাদের কার্যকলাপে আমরা দেখতে পাচ্ছি না ওনারা খালি কী করে রয়্যালটি ক্রিয়েট হবে ওর জন্য খুবই উৎসাহী কিন্তু কী করে পরিষেবা দেবো তার জন্য একবারও উৎসাহী নয় অনেকক্ষণ আগেই তো চেয়ারম্যান হ্যাঁ এসেছিলেন উনি তো বলেছেন উনি বললেন যে এস এস কে ডাক এবারে এবারে এসএসকে ফোনও করেছিলেন এস এস আসেননি এসএস পাঠিয়ে দিয়েছেন একজন কন্ট্রাক্টরের সুপারভাইজারকে অফিসিয়ালস লোক নয় এস এস আছেন এসডিও আছেন সাবডিভিশনাল চেয়ারম্যানের কথা কেউ কোনো পাত্তা দিচ্ছেন না ওনারা নিজেদের গাফিলতি থাকার জন্য আমাদের সামনে একবারও ফেস করতে চাইছেন না আমরা চাইছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসে আমাদেরকে যথাযথ আশ্বাস দিয়ে আমাদের পরিষেবাটা ক্ষতিপূরণের ব্যবস্থা করে পরিষেবাটা চালু করুক আমার নাম প্রদীপ্ত জানা বাড়ি আট নম্বর ওয়ার্ড দোকান সাত নম্বর ওয়ার্ড কিশোর হয় অ্যাকচুয়ালি আমরা তো কয়েকদিন ধরে শুনছিলাম যে এখানে সামনের দিকে দুটো লাইন বারবার জ্বলে যাচ্ছিলো সেই নিয়ে এখানকার বাসিন্দারা কমপ্লেনও জানিয়েছিল তো আজকে হঠাৎ দুপুর বারোটার দিকে বারোটা সাড়ে বারোটার দিকে আমার স্টাফটা বলে যে এরকম বারবার ফ্লাশিং হচ্ছে তো তারপরে বলে যে ও কোকোকলা একজন গ্রাহককে দিচ্ছিলো সেই সময় কোকো প্রথম ফ্রিজ থেকে হঠাৎ একটা আগুনের ঝলকানি বেরিয়ে আসে তারপরে গোটা ঘরটা আলোর মতো হয়ে যায় আমাদের এই কেপ সুইটসের পুরো ভিতরটা বড় বড় ফ্রিজ আমাদের তো ম্যাক্সিমাম ফ্রিজিং সব মিষ্টি থাকে তো সবগুলো এবং আমাদের যে দেওয়ালে যে এসিটা আছে সেটা হয়ে তার ভিতর থেকে কালো কার্বনের মতো বেরিয়ে গোটা দেওয়ালটাকেও পুড়িয়ে দিয়েছে কিছুটা এবং কোকো কালার ফ্রিজ গেছে এবং আরও কী গেছে এখন আমরা ঠিক বুঝতে পারছি না এবং আমাদের মিষ্টির যে স্টিচিং মেশিন আছে ওটা পুরো পুড়ে গেছে কালো হয়ে পুরো পুড়ে চলে গেছে কী কারণে যেটা আমরা যেটা জানতে পারছি যে এখানকার গ্রাহকদের সবার সঙ্গে কথা বলে যে দুটো লাইন একসঙ্গে নিউট্রাল রেখে পুরো মেন পুরোটাই মেন চলে এসেছে প্রচুর পরিমাণে একসঙ্গে পাওয়ার আসার জন্য এগুলো পুড়ে গেছে বিদ্যুৎ বিচ্ছিন্ন আছে আমরা প্রথমে জানাতে চাই যে ডিপার্টমেন্টের কাছে ডিপার্টমেন্টে কেউ আমাদের সঙ্গে সহযোগিতা করেন না তো এখানে গ্রাহকরা সবাই মিলে যে আপাতত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনো জাতি এসে আমাদের সঙ্গে সহযোগিতা করে কথা বলেন যে আমরা কী অসুবিধার মধ্যে আছি তো কেউ এখনও পর্যন্ত আমাদের সঙ্গে আসেনি মাঝখানে দেখি প্রশাসন থেকে এগুলা থানা থেকে কিছুজন স্টাফ এসেছিলেন তাদের সঙ্গে আমরা কোঅপারেশন করেছি যে আমাদের এই অসুবিধার কথা জানিয়েছি ওনারাও আমাদের অসুবিধাটা ফিল করেছেন কারণ ওনাদেরকে প্রথমে রং ইনফরমেশান গেছিলো ওনারা শুনেছিলেন যে আমরা কাজ করতে দিচ্ছি না কিন্তু কাজ আমরা সবাইকে করতে দিচ্ছি আমরাও চাই আমাদেরও দোকান অনেক ক্ষতি হয়ে গেছে যাতে আর মানে নেক্সট বার যাতে এতে না হয় এবং এর রিমেডি কী আছে এইটা জানার জন্যই আমরা কিন্তু এখন বসে আছি এটা যতটা গাফিলতি এখানকার স্টাফের জন্য ইলেকট্রিক ডিপার্টমেন্টের স্টাফের জন্য কারণ এটা কমপ্লেন আমরা যেটা দেখলাম এখানে মানববু বলে একজন আছেন ওনার ঘরের সামনে এইটা বারবার লাইনটা জুড়ে যাচ্ছিল উনি চার তারিখে কমপ্লেন করেছেন পনেরো তারিখে কমপ্লেন করেছেন স্টিল নাও আজকের ডেটেও কমপ্লেন করেছে তো এখনো রিমেডি হয়নি এখন আমি তো জানতাম না আমি গেছিলাম যে যারা এখান থেকে ফল দোকানগুলো সরানো হবে যে আমাদের কাজ সোমবার দিন থেকে শুরু হবে সকাল দশটা থেকে তো যখন আমি সেখান থেকে ফিরি তো আমার সঙ্গে ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সেক্রেটারি বাবলু জানামশাই ছিলেন দেখলাম অনেক পুলিশে কিছু মানুষ দাঁড়িয়ে আছে রাস্তার ধারে তো আমি জিজ্ঞেস করলাম ঘটনা কি আমাদের আট নম্বর ওয়ার্ডের কাউন্সার ওখানে ছিলেন জিজ্ঞেস করলাম কী ঘটনা এখানে একটি কারেন্টের পল্ড হয়ে বিদ্যুৎ ফল্ট হয়ে সেখানে নাকি বহু টিভি ফ্যান কম্পিউটার সব নিকে পুড়ে গেছে তারা আগে থেকে ডকেট করেছিল ইলেকট্রিক দপ্তরকে জানিয়েছিল যে এখানে কারণ দেখি গণ্ডগোল আছে কিন্তু তারা এটা গুরুত্ব দিয়ে না দেখার জন্য এই ক্ষতিটা হয়েছে তাও তার আধিকারিক যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তাকে আমি স্টেশন ম্যানেজারকে ডেকেছিলাম এখানে পাবলিককে বুঝিয়ে সেখানটা যাতে তাড়াতাড়ি সুস্থ সমাধান করা যায় পাবলিক এই ঘটনাতে দুটো ট্রান্সফর্মার তালাজাবি মেরে দিয়েছে কাজ করতে দিচ্ছে না তো তিনি তো যা বললাম তিনি বললেন আমি লোক পাঠিয়েছি কাজ করবো আমরা যাবো কেন এইসব কথা বক্তব্য বললাম একটা জনরোষ সৃষ্টি হয়েছে সেটা দেখি কত তাড়াতাড়ি আবার ইঞ্জিনিয়ারকে জানিয়ে যাতে জনরোষটা মিটিয়ে বিদ্যুৎটাকে ফিরিয়ে আনা যায় বা কাজটা তাড়াতাড়ি দুর্ঘটনা হতেই পারে এই বিদ্যুতের ব্যাপার এটা তো আমাদের হাতে নেই তো বিভিন্ন সময় শর্ট সার্কিট বিভিন্ন সময় আর্থ ফল্ট হয়েও হতে পারে তো সেই জন্য দেখো তাড়াতাড়ি বলেছি এসে যদি রিপেয়ার করে ঠিক করে দিয়ে যায় তাহলে মানুষজনদের যারা আছে পাবলিক তাদের চেষ্টাটা সমাধান হয়